আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমি আবার চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। সবাই লাইভে জয়েন করুন। দেখুন মক্কায় এই মুহূর্তে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টির তাণ্ডব হচ্ছে মক্কা মসজিদ আল হারাম থেকে সরাসরি লাইভে আসছি, সবাই লাইভে এসে জয়েন করুন।
حرم کې باران وختي ډېر وختي بس تا وختي وختي حرم کې باران مور کا ولې نو اوس ودرېدو، وختي ډېر وختي. ما قدیم کیله ورځ راغله، بس تاسو نه ما سره تلو، بس تاسو او کنه ډېر تیز و. اوس ودرېد. دلته چې موږ بله شپه هم رالو مورې او دغه عمره څنګه وکړو، عمرې نه بس څنګه ته وروسته باران.
প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে মক্কাতে। সরাসরি মক্কা থেকে লাইভে আছি, সবাই লাইভে জয়েন করুন।
ভাই শাহিন আলম, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথী হারা ভালো ছেলে, ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই শাহিন আলম, আপনি লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই, মক্কার আরো কিছু যদি দেখাতে পারেন দেখান। খুশিয়া মোবাইল ভাই ধন্যবাদ আপনাকে, অবশ্যই দেখাবো। কি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। মক্কা নগরীর কোন এরিয়া দেখতে চান, যতদিন আছে ততদিনই দেখাতে পারবো, বাংলাদেশে চলে গেলে আর দেখাতে পারবো না। ধন্যবাদ আপনাকে ভাই। এই মুহূর্তে মক্কার মসজিদ আল হারাম শরীফ থেকে কাবা ঘরের যে মসজিদটা আছে সেখান থেকে লাইভে আছি আলহামদুলিল্লাহ। প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে মক্কাতে। গত পরশু দিন বৃষ্টি হয়েছে রাত্রে, আজকে এখনো আকাশ মেঘাচ্ছন্ন, দেখুন এখনো বৃষ্টি হচ্ছে।
क्या हाल है फातिमा का? ईमान फातिमा क्या हाल है? हज़रत अल्लाह ताला के घर में कितनी ज़्यादा बारिश हुई है।
ভাই সালাম আলাইকুম, দোয়া করবেন ভাই।
अपना मुंह दिखा देती है।
গফফর মন্ডল ভাই, আপনার জন্য দোয়া রইল, দোয়া করে অবশ্যই আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক, আপনার পরিবারকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক।
अच्छा, चार रूम में
ভাই লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এই মুহূর্তে লাইভে আছি মক্কা মসজিদ আল হারাম থেকে, সৌদি আরব। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, ইতিমধ্যে বৃষ্টি একটু কমছে কিন্তু তারপরে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ আগে যে দৌড়াদৌড়িটা লাগছিল মসজিদ আল হারামে, আলহামদুলিল্লাহ দৃশ্যটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখনো সেরকম বৃষ্টিপাত আছে, তো একটু কমছে আর কি।
वो मैंने अब्दुल्ला इधर आओ, मेरा काका कितने मारा है, इधर आ मेरा बेटा,
শামসাম মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। How are you?
इधर आओ, आम ये
Welcome to join live.
नाराज होया है।
হ্যাঁ ভাই, সাথী হারা ভালো ছেলে, কাবা শরীফ দেখতে চান ভাই? এই মুহূর্তে লাইভটা আমি যদি এই বৃষ্টি হচ্ছে দেখতে পারতেছেন এইখান দিয়ে, আসলে এই মসজিদটা আছে সামনে। জি ভাই, এটা হচ্ছে মসজিদ আল হারাম মূলত। এটার ভিতরে যাইতে হলে, এটা মসজিদের ভিতরে যখন চলে যাব তখন হচ্ছে যে নেট ডিসকানেক্ট হয়ে যায়, মানে নেটটা কানেকশন অটোমেটিকলি স্লো হয়ে যায়, তো দেখতে পারবেন না স্পষ্টভাবে। তারপরে হচ্ছে যে যদি একটু ভালো করে দেখাতে চাই তাহলে ওইখান দিয়ে আজিয়াত গেটের ওইখান দিয়ে যে আপনাদেরকে দেখাতে হবে। ভাই এই মুহূর্তে সরি দেখাতে পারতেছে না, তো আমি আপনাদেরকে পরবর্তীতে ওইখান থেকে লাইভ করে দেখানোর চেষ্টা করবো যদি আল্লাহ পাক তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ। আর যদি লাইভে দেখাতে না পারি তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন, ভিডিও আকার আপনাদের মাঝে পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।
के आवांगे।
আমিন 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 সুম্মা আমিন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। It's raining now.
ਵਾਹ ਅਬਦੁੱਲਾ ਕਿੱਥੇ ਗਿਆ? ਅਬਦੁੱਲਾ ਕਿੱਥੇ?
वाली साइड बारिश कर ना।
ਅਬਦੁੱਲਾ ਦੀ ਸਾਡੀ ਓਏ
আপনার আব্বুর খুব শরীর খারাপ, নামাজ পড়তে পারে না, সেন্সলেস হয়ে যায়। ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনি নামাজ পড়ে দোয়া করবেন আপনার আব্বু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এবং আমি এইখান থেকে আপনার আব্বুর জন্য দোয়া করি।
ਅਬਦੁੱਲਾ ਏ
অবশ্য আপনার আব্বুকে আল্লাহ পাক সুস্থ করে দিক।
ਆ ਜਾ ਅਬਦੁੱਲਾ, ਆ ਜਾ ਓਏ, ਆ ਜਾ ਆ ਜਾ ਆ ਜਾ।
ला जो मक्खन
লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। দর্শক, বৃষ্টি একটু কমছে ইতিমধ্যে। আমি নেমে পড়লাম মসজিদ আল হারামের সেই মাঠে। মার্বেল দেখতে পাচ্ছেন, মার্বেলের এই মাঠটাতে এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি বর্তমান পরিস্থিতি মসজিদ আল হারামের। দেখুন, বৃষ্টির পরে এখন পরিচ্ছন্ন কর্মীরা নেমে পড়ছে ইতিমধ্যে, এরা পানি নিরসনের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। জি ভাই, শুয়াইয়া শুয়াইয়া মালুম আনা আরবি মালুম, বাস শুয়াইয়া শুয়াইয়া, ইয়ানি আনা মাফি মালুম জিয়াদা আরবি আশান আনা বাঙালি। দেখেন ভিউয়ার্স, ইতিমধ্যে মসজিদ আল হারাম পরিচ্ছন্ন কর্মীরা দেখেন কি আনন্দের সাথে এরা কাজ করতেছে।
দেখেন এদের কাজ করার আনন্দ। ধন্যবাদ। এই মুহূর্তে আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন আরো একটা ভিডিও নিয়ে, আবার চেষ্টা করবো লাইভে আসার জন্য। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ পাক সকলকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।